হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এইটা হলো নবদ্বীপের, আমরা যে নবদ্বীপ ঘুরতে গিয়েছিলাম তারই আরেকটা পার্ট, একটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এইটা হলো পোড়ামাতলার। পোড়ামাতলা ওখানে গিয়েছিলাম, ওইটাই আমাদের লাস্ট ঘোরা ছিল। এর মাঝে আরও আছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তো এই যে দেখো, এইখানটা একটা গাছের নিচে ঘটে পূজিত, আর এইটা হলো মানে ওই বলি দেওয়ার জন্যে করা থাকে, ওই বলির জায়গা আর কি এটা। আর এইখানটাই পুজোর ডালা ফালা বিভিন্ন সব দোকানদানি আছে। আর এই দেখো, এই হলো বটবৃক্ষ, এরই নিচে একটা ঘটে মা পূজিত। খুব জাগ্রত এই মন্দির, আর মানে এখানে খুব নামডাক আছে, এটা বহু পুরনো। আর এই দেখো পুচকুটা ওর জেঠুর কোলে উঠে ভেতরে গেছে, এখানে গিয়ে দেখছে, ঠাকুর দেখছে। দেখো গাছের গুঁড়িটা এরকমভাবে করা, তারই ভেতরে মায়ের ঘট বসানো আছে, প্রতিষ্ঠিত করা আছে আর কি, গর্ভগৃহের মতো করে। গাছের শিকড়গুলো দেখো, আর সব মানত করে ঢিল বাঁধে ওই গাছের শিকড়ের মধ্যেই। যেহেতু এটা বট গাছ, তারই যেন ঝুড়ি নেমে নেমে শিকড় এরকম হয়ে আরেকটা গাছের সৃষ্টি হয়ে যায়, এরকমভাবেই বাড়ে এই গাছ। ওই যে ঠাকুরমশাই সবাই যারা যারা পুজো দিচ্ছে তা সবাইকে পুজো করিয়ে দিচ্ছে। তা আমরাও একটু দেবো, ভাবলাম আশপাশটা একটু দেখে নিই, তারপরে পুজো দেব। আর এই দিকটা দেখো, এটাও আর একটা গাছ, এখানেও দেখলাম সবাই ঢিল বেঁধেছে, মানত করে, যার যা মানত করে, মানত পূরণ হলে আবার গিয়ে একটা ঢিল খুলে দিয়ে আসতে হয়। এই দেখো গাছটা, শিকড়গুলো দেখো কীরকমভাবে নেমেছে। আর এইখানে আছে মা ভবতারিণী। এই যে এই হলো মা ভবতারিণীর মন্দির, ওই যে গর্ভগৃহে মায়ের মা। তা ওইখানে দেখলাম মাসিটা পরিষ্কার করছিল, ঝাড় দিয়ে মন্দিরটা পরিষ্কার করছিল। এত সুন্দর মূর্তিটা মায়ের, দেখো কি অসাধারণ মূর্তিটা, মানে আমি তো দেখে পুরো স্তম্ভ হয়ে গেছি। মানে ওইখান থেকে মাকে দর্শন করে একই সঙ্গে, মানে এপাশে মায়ের ঘটে যে পূজিত হচ্ছে গাছের, এর ওখানে ওইটা মন্দির করা, আর এই পাশেরটা পুরো গাছের গুঁড়ির ভেতরে ওই রকমভাবে মায়ের এ করা রয়েছে। আর এই দেখো সব ঢিল বাঁধা আছে গাছের তলায়। আর একটা জিনিস দেখলাম, এই ছেলে মেয়ে দুটি ওখানে বিয়ে করছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি। দেখো মানে কীরকম বাবা মা কত কষ্ট করে মানুষ করে এ করে, আর আজকে দেখো এসে চলে এসে এরকমভাবে মন্দিরে বিয়ে করছে। তা আমি এটাকে একদমই সাপোর্ট করি না, জানি না কে কীরকম চোখে নেবে, আমি আমারটাই বললাম। এই যে ওগুলো সব দেখে টেখে লাস্টে এই যে ডালা কিনছি, কিনে আমি বললাম গেছি যখন মাকে একটু পুজো দিয়েই আসি। আমি আর ওই যে ভাইয়ের বউ, আমাদের গোলু রানী, এই যে দুজনে ডালা নিয়ে আমি গেলাম ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিতে। মানে সব মানুষ আসছে, পুজো দিচ্ছে, কেউ মালা চড়িয়ে দিচ্ছে, মানে শুধু মালাই নিয়ে মালা চড়াচ্ছে মাকে। এই দেখো, মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। যে ঠাকুরমশাইকে নাম জিজ্ঞেস করলো, তারপর বাবার নাম বললাম, বলে পুজো টুজো দিয়ে ঠাকুরমশাই বলে দিল যে মন্দিরটা প্রদক্ষিণ করে নাও, ঘুরে নাও একবার। বললাম ঠিক আছে, এখানে ধূপবাতি, ওখানে ধূপটা জেলে টেলে দিয়ে তারপরে ঘুরে নেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এরপরে আরও ভিডিও আসবে, তোমরা আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টে জানিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর এই দেখো বাইরে হলো ধূপবাতি দেওয়ার জায়গা এটা, মানে এদিকে মায়ের যে ঘটে পূজিত হয় ওইটা, আর সামনের দিকেই মা ভবতারিণী, তারই মাঝে এই জায়গাটা করা আছে এখানে ধূপবাতি জ্বালার। ভাইয়ের বউ পুজো দিচ্ছে, আমি আগে চলে গিয়ে ওখানে আমার হয়ে গেছিলো দেখে আমি ধূপটা জেলে মাকে প্রণাম করে ওখানে দিয়ে তারপর ওটা ঘুরে নেব, প্রদক্ষিণ করে নেব নিয়ে, কেননা বাড়িও ফিরতে হবে বিকালের দিকে। আর ওর বাবারও আর তখন পারছিল না, সারাদিন ঘুরেছে, যদিও টোটোয় করে করেই ঘুরেছি, কিন্তু বললাম না ওর শরীরটা ভালো নেই, সুগারটা বেড়েছে, সেই জন্য মেয়ের খুব ইচ্ছে ছিল মায়াপুর যাওয়ার, কিন্তু ওই দিনকে আর হলো না, সেই জন্যে ফিরে এসেছিলাম ওই দিন। এই দেখো ধূপ দিয়ে, এই দেখ কত যে হাজার হাজার অসংখ্য ঢিল বাঁধা। মা সবার ইচ্ছে পূরণ করুক এটাই করি। আর ইচ্ছে পূরণ হয়ে গেলে গিয়ে ওই ঢিলটা তো আর খুঁজে পাওয়া যায় না, যে কোনো একটা ঢিল খুলে দিয়ে আসতে হয়। এই যে পুরো গাছের শিকড়টায় মানে ওদিক থেকে সামনে থেকে একটা চক্কর দিয়ে আবার এদিক দিয়ে বেরোলাম, সেই একই ন্যায় সবাই দেখছি আবার গোড়ায় সিঁদুর দিয়ে সিঁদুর পরিয়ে পুজো করেছে আর কি। ঠিক আছে, আজ এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো আসলাম, টাটা।